বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সলিড দুবাই চেরি ফেব্রিক্সের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে রয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। প্রোডাক্টের অরিজিনাল পার্টটা আপনারা কিভাবে চিনবেন, কিভাবে অরিজিনাল মরিয়ম বোরকাটা দেখে চিনে ফেলবেন, সেই সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘেরের মরিয়ম বোরকাটা, এই বোরকাটায় শুধুমাত্র একটি সুইং আমরা ইউজ করেছি। যেই সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি আবারও এটাকে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা রয়েছে আমার হাতে, ব্যাক প্যানেলে রয়েছে ব্যাক প্যানেল, মাঝখানে কোনো প্রকার সুইং নেই। আপনি যত হেলদি হন বা আনহেলদি হন, ইজিলি যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। আপনাদের বডি শেপ অনুযায়ী হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নেবে। এই সুইং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের স্লিপসের পোর্শন, থাকবে ভ্যান কলার এবং জিপার। আরো ভালোভাবে আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করছি। অনেকে হচ্ছে কোশ্চেন করে থাকেন আমাদের কাছে যে ভাইয়া প্রোডাক্টটা ওয়্যার কিভাবে করবো, এত বড় ঘের এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে বা এটা কিভাবে আমরা ওয়্যার করব। তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটা আমার হাতে রয়েছে। এটা যেহেতু অনেক বড় ঘের, বডি ফ্রি সাইজের, যে কোনো বডিতে এটা অ্যাডজাস্ট করবে এবং একটি সুইং এর মধ্যে ভ্যান কলার এবং জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার এখানে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার থাকবে। আর এই সুইং এর মধ্যে এসে স্লিপসটা অ্যাটাচ পাবেন। স্লিপসে আপনারা পেয়ে যাবেন ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস তিনটা গর্জিয়াস বাটন, শার্ট হাতার একটি গ্লেজি আউটলুক থাকবে। এখন আসি রাফেলের বিষয়টাতে। এই যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল পরে রয়েছে, এটা মূলত এই যে স্লিপসের পার্শ্ববর্তী যে এক্সট্রা ফেব্রিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফেব্রিক্সটা রয়েছে এইটাই মূলত হচ্ছে ড্রপ শোল্ডার হবে এবং এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল দিবে, দুইটা পাশে সেম। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা সলিড মরিয়ম বোরকা, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের। এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে আনুষঙ্গিক পার্ট থাকবে দুইটা, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলোই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটার সাথে ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন এটা সেম ফেব্রিক্সে তৈরি করা ওড়না হিজাব, একদমই ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পেয়ে যাবেন এটার সাথে। এবং সেম ফেব্রিক্সে এখানে পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপের মেজারমেন্ট, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। নোজ নেকআপ, একটি ওড়না হিজাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে মরিয়ম বোরকার সলিড ভার্সনটা সবচেয়ে বড় ঘেরের যেটা, সেটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার দুইশো টাকায়। এই প্রাইসে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে ভিডিওতে এতক্ষণ যেভাবে যা যা বলেছি ফেব্রিক্স এবং প্রোডাক্ট সম্পর্কে সবকিছু মিলিয়ে আপনার প্রোডাক্টটা নিজেরা এসে পারচেস করবেন। আমি আবারও লোকেশনটা দিচ্ছি, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে প্রোডাক্ট দেখে শুনে সবকিছু সেম থাকলে আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই এই মরিয়ম বোরকার বাকি যে ভার্সনগুলো রয়েছে সবগুলো নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।